দেখেন বিবেকে লাগে কিনা। যদিও আমার শরীর অনুমতি দিতেছে না, কিন্তু হইতে পারে এটাই আখেরাতের পুঁজি হয়ে যাবে, এই জন্য বলতেছি বৈশাখ। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ এই ছোট জীবনের বিনিময়ে জান্নাত দিবে, আবার সাজাইও দিবে। কেননা আল খলকু খলকু, সৃষ্টি আল্লাহর, আল আমরু আমরু, হুকুম আল্লাহরই চলে। আল্লাহর হুকুম না চললে এই বিশ্ব ভূমণ্ড চলতো না, এত সুন্দরভাবে চলতো না। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস তো না, বিশাল বিশাল জিনিস। আল্লাহর হুকুম যদি, আল্লাহ যদি পরিচালনা না করতেন এটা পরিচালিত হতো না। এই জন্য আল্লাহ ইঙ্গিত দিয়েছেন আল হুকমু হুকম। এটাকে এইভাবেও বলা যায় যে পুরা প্রসেসিং আল্লাহর, পুরা টেকনিকটা আল্লাহর, পুরা আল্লাহর টেকনিক, পুরা আল্লাহর টেকনিকে চলতেছে। এটা টেকনিকটা পুরা আল্লাহর। কার? আল্লাহর টেকনিক, আল্লাহর টেকনিকে চলতেছে। এই বিশাল বিশাল সৃষ্টি চলার কথা না। আল্লাহর মেহেরবানি, তৌফিক, আল্লাহর দয়া যে আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, তৌফিক দেন। আর এটা আল্লাহর লাভের জন্য দেন না, আল্লাহর লাভের জন্য দেন না। আল্লাহ লাভ লসের ঊর্ধ্বে, কসম, আল্লাহর কোনো লাভ নাই, কোনো লস নাই। আল্লাহ তো আল্লাহ। সৃষ্টি যখন ছিল না তখনও যেমন সৃষ্টি আছে, তখন এখনো তেমন, কিঞ্চিত এদিক ওদিক নাই। সৃষ্টি যখন ছিল না তখনও আল্লাহ যেমন ছিলেন, লক্ষ কোটি সৃষ্টি আছে, এখনো আল্লাহ তেমনই, চুল পরিমাণ এদিক ওদিক হয় না।
তো আল্লাহর মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিতেছেন, আর আল্লাহর লাভের জন্য না, খুব মনোযোগ দিয়া, আল্লাহর লাভের জন্য না। লাভ হইল সৃষ্টির, লাভ হইল সৃষ্টির লাভ। এটার দিকেও মনীষীরা ইঙ্গিত দিছিলেন যে কেউ রাজার সেবা করে বিদায়, তার এটা ভাবা উচিত না যে রাজার সেবা আমি করতেছি, এটা বুদ্ধিমানের কাজ না। বুদ্ধিমানের কাজ এটা হলো যে রাজা আমাকে সেবায় রাখছে। এটা কোনো মনীষী বলছিলেন, কোনো মনীষী বলছিলেন যে মন্নত মানে খেদমতে সুলতান হামি কুনি। শেখ সাদির মতো মনীষী লিখছিলেন যে এটা বাবা তোমার ভুল হবে যে আমি বাদশার খেদমত করি, বরং মন্নত সেনাস, তুমি এটা ভাবো যে বাদশাহ তোমাকে তার সেবায় রাখছে। কসম খোদা, তৌফিক আল্লাহ আমাদেরকে দিছেন আমাদের লাভের জন্য, নাহলে তৌফিক নাও দিতে পারতেন, তৌফিক নাও দিতে পারতেন, তৌফিক নাও দিতে পারতেন, তৌফিক নাও দিতে পারতেন। তো আগেই বললাম, এর দিকে ইঙ্গিত ছিল, আল খলকু খলকু ওয়াল আমরু আমরু, সৃষ্টি আল্লাহরই, পুরা কারিগরি আল্লাহরই, পরিচালনা আল্লাহই করেন, আমরা পরিচালিত হই না, আল্লাহ করেন বিদায় হই, নাইলে পরিচালিত হওয়ার সম্ভব না। পরিচালিত করেন দেখেই পরিচালিত হই। যাতনা বিষে বুঝিবে কে সে কিসে, কবু আসি বিষে ডংসিনি জানে। একটু উনিশতে বিশ হইলেই বোঝা যায়। বাহিরের কথা বাদ দিলাম, এই শরীরটায় একটু উনিশতে বিশ হয়ে গেলেই, বিশেরতে উনিশ হয়ে গেলেই বুঝে আসে কি হয়, কি হয় বুঝে আসে, কত কষ্ট হয়। তো এটা আল্লাহর মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিছেন।
এবার আরেকটা মজার কথা হলো, তৌফিক পুরা করলে আবার পুরস্কারও দিছেন। আপনাকে একটা জিনিসের তৌফিক দিছে, আপনি পুরা করছেন, আপনাকে আবার পুরস্কারও দিতেছে। কি দিতেছে? পুরস্কার দিতেছে। আবার ছোটখাটো পুরস্কার না, মানুষ তো ছোটখাটো দিয়া দায়বদ্ধতা পুরা করতে চায়, ঠিক না? মানুষ তো ছোটখাটো দিয়া দায়বদ্ধতা কি করতে চায়, কিন্তু আল্লাহ ছোট না, আল্লাহ বড় পুরস্কার দেন, বড় বড় পুরস্কার। নইলে আপনি একটা কথা মনে করেন, তখন কোন যুক্তিতে এটা হয়? আপনি আমাকে এটা বুঝান, কোন যুক্তিতে এটা আসে যে ৬০ বৎসরের জীবনের বিনিময়ে আপনাকে চিরদিনের জান্নাত দিবে? আচ্ছা বলেন, আমগো যুক্তিতে এটা আসে? তাও ছোটখাটো জান্নাত না, এই দুনিয়ার 10 গুণ সমান রাজত্ব। মনে করেন একটা উদাহরণ দেই, এখানে কোনো শ্বশুর হবে আছে, ঠিক না? শ্বশুর আছে না? নিজের মেয়েকেই জমিনের অংশ দিল, কিন্তু কয়জন শ্বশুর আছে যে আমি বাড়িও বানায় দিমু, পুরা বিল্ডিং সাজায়ও দিমু, এই দায় দায়িত্ব কয়জন শ্বশুর নেয়? নেই না। বাবা জমিন দিয়ে দিছি, বানায় এলো, ঠিক না? আল্লাহ যদি জান্নাতের জমিন দিয়া বলতো তোমরা বানায় এলো, তাও তো না। বুঝেন কিন্তু যুক্তিগুলা দেখেন বিবেকে লাগে কিনা। যদিও আমার শরীর অনুমতি দিতেছে না, কিন্তু হইতে পারে এটাই আখেরাতের পুঁজি হয়ে যাবে, এই জন্য বলতেছি বৈশাখ। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ এই ছোট জীবনের বিনিময়ে জান্নাত দিবে, আবার সাজাইও দিবে, আবার চিরদিনের জন্য না, চিরদিনের জন্য দিবে। এমন না অল্প কয়েকদিনের জন্য দিবে, এমন না, চিরদিনের জন্য দিবে। চিরদিন থাকবা তুমি, শুধু থাকবা না, চিরদিন ভোগ করবা।
আবার এটাও বলছে নেয়ামতের ভিতরে আমরা বিন্দুও কমিয়ে আসতে দিব না, বাড়বে কিন্তু কমবে না। খাইয়েও কমানো যাবে না, পইরেও কমানো যাবে না, ব্যবহার করেও কমানো যাবে না, কোনোভাবে কমানোই যাবে না। এখানে কম শব্দটা নাই, কমানোর শব্দটা এখানে নাই, কমানোর শব্দটা নাই। বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে, কমবে না। বড় বুঝার জিনিস। তো যেটা বুঝাইতেছিলাম, তৌফিকও দিলেন, না দিলেও পারতেন, তৌফিকও দিলেন, আবার করার পরে বিরাট বড় পুরস্কারও দিলেন, আবার চিরদিনের জন্য দিলেন। কিসের জন্য? চিরদিনের জন্য। এতগুলা কথা বুঝাইতে চাইতেছি এই জন্য যে আমাদের সামনে একটা সুযোগ আসতেছে, আসতেছে না, সুযোগ অলরেডি রানিং, রানিং সুযোগ আমাদের কাছে এখন, আমাদের কাছে একটা রানিং সুযোগ চলতেছে। আরো সামনে আসবে রজব শুরু চলমান, সামনে শাবান, তারপরে রমজান। বরকত জমা করার জন্য দুইটা মাস নির্ধারিত, বরকত জমা করার জন্য দুইটা মাস নির্ধারিত করছেন বরকত জমা করার জন্য, যেন বরকত জমা করতে পারি। একটা রজব, একটা শাবান। দোয়াও শিখিয়ে দিছেন, বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। এই দোয়ার ভিতরে একটু ডুব দিলে পাওয়া যায়, ভালো মতে একটু গভীর দৃষ্টিতে যদি দেখি তাহলে বোঝা সহজ। বারিক লানা ফি রজব শাবান, দুই মাসে এতটুকু বরকত দেন যে সারা জীবন বরকত না পাইলেও যেন চলে। সারা জীবন যদি আর নাও পাই তাইলেও যেন চলে।
চলে।
2 মাসে এরকম বরকত দেন। বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। তাহলে বোঝা গেল রমজান পাওয়া বা রমজানের সীমানায় ঢুকতে পারা এটা বিরাট বড় একটা কি পাওনা, বিরাট বড় একটা ক্রেডিট। নাও যদি পেলাম, শুধু পৌঁছতে পারলাম, পাইলাম না, রমজান পুরা মিলল না, শুধু পৌঁছতে পারলাম, সীমানায় ঢুকতে পারলাম, তাইলেও মনে হয় আমাদের জন্য বিরাট বড় একটা কিছু হয়ে গেল, বিরাট বড় একটা কিছু, বিরাট বড় পাওনা হলো। এই জন্য মেরে দোস্ত, বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত, বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত, বুদ্ধিমানের পরিচয় দেওয়া, বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত। এই জন্যই কিতাবে পাওয়া যায়, কোরআনে ইঙ্গিত পাওয়া যায় যে মানুষ আল্লাহর সামনে দাঁড়ানোর পরে কোনো যুক্তিতর্ক দাঁড় করাইতে পারবে না, কোনো যুক্তিতর্ক দাঁড় করাইতে পারবে না, কোনো যুক্তিতর্ক দাঁড়াবে না, কোনো যুক্তিতর্ক দাঁড় করানো সম্ভব হবে না, কোনো যুক্তিতর্ক দাঁড় করানো সম্ভব হবে না, কোনো যুক্তিতর্ক দাঁড় করাইতে পারবে না। আর সত্য এটি, যুক্তিতর্ক আপনি দাঁড় করাইতে পারবেন না। কেন সমস্ত তৌফিকটা যদি দেখা যায় আর তৌফিকের উপরে যদি বিনিময়টা দেখা যায়, তাহলে কসম খোদার, মানুষের এই ক্ষুদ্র ব্রেনটাই বলবে। আমাদের ব্রেন কিন্তু 100% খোলে নাই, ঊর্ধ্বে খুললে 5% খুলছে। কসম, সবচেয়ে বেশি যার ব্রেন খুলছে এই দুনিয়ার মানুষ বলে নবী রসুল ব্যতীত, আম্বিয়ায়ে কেরাম ব্যতীত, ওটা 15%। সবচেয়ে বড় বিজ্ঞানীর যে ব্রেন খুলছে ওটা অনলি মাত্র 15%, ওরও 85% অফ আছে। আপনারা আমার খুলছে মাত্র 5% ঊর্ধ্বে, বিদায় 95%-এর ভিতরে কি রাখা আছে আপনার আমার জানা নাই। ওটা মৃত্যুর পরে খোলা যাবে। ওই দিন আপনার ব্রেনই বলবে না, যুক্তিতর্ক দাঁড় করানোর কোনো সুযোগ নাই। এটাই কোরআন ইঙ্গিত দিছিল, কাফা বিনফসিকা লিয়াউম।